আচ্ছা ভাই, তিস্তা নদীর পাড়ে আপনাদের বাড়ি, তো পানি মানে কখন থেকে আসতেছে আপনাদের পাশে বাড়িতে?
আমাদের এই এলাকায় গতকাল থেকে পানি আসতেছে, কম ছিল, তবে আজকে দুপুরের পর এত পরিমাণ পানি বাড়ছে যে আমাদের থাকার ব্যবস্থা, যেমন আমাদের অনেকের, আমাদের বলতে অনেকের ঘর বাড়ি আর কি, বিছানা, যে বিছানা থাকে সেগুলো আর কি ডুবে গেছে এখন পর্যন্ত।
আচ্ছা, পানি কি বর্তমান বাড়তেছে না কমতেছে, আপনি কি বুঝতেছেন?
পানি এখনো বাড়তেছে। আমাদের এদিক সাংবাদিক ছিল, তাদেরকে আমরা জিজ্ঞেস করলাম যে তারা কিছু জানে কি না। তো তারা বলল যে এখন পর্যন্ত পানি বাড়তেছে এবং আজকে নাকি সারা রাত, সারা রাত পানি বাড়বে, হয়তো আরও 2 ফিট পানি বাড়ার কথা আছে আর কি, তারা বলছে।
আচ্ছা, যদি 2 ফিট পানি বাড়ে তাহলে আপনাদের কি সমস্যা?
2 ফিট পানি বাড়লে হয়তো আমাদের যে বাড়িঘরগুলো আছে সেগুলো অর্ধেকটা করে তলায় যাবে আর কি।
আপনাদের বাড়িতে কোনো খাদ্য দানা কোনো সমস্যা, গরু, মহিষ, ছাগল এগুলো কোনো সমস্যা হচ্ছে নাকি?
এরকম তো অনেকের সমস্যা হচ্ছে, আমাদের না হোক বা অন্য কারো হোক, অন্য কারো হইতেছে। কারণ অনেকের গরু, ছাগল, হাঁস, মুরগি এবং রান্না বান্না করার অনেক অসুবিধা হইতেছে, তারা আর কি এই সুযোগ সুবিধা পাইতেছে না।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন যে রাত্রেবেলা কিছু দেখা যাচ্ছে না, মানে দেখা গেলে আপনাদেরকে দেখাইতাম। মসজিদের মাঠের মধ্যে আমরা, মসজিদ একটা উঁচু জায়গা, এই জন্য আর কি অনেকে মানে আশ্রয় নিয়েছে। বাড়িতে থাকার মতো কোনো স্থান নাই। গরু ছাগলদের খুব সমস্যায় বর্তমান মানুষ আছে, খাবে তার সেরকম কোনো বুদ্ধি নাই। আমরা অনেক দুঃখের সহিত বলতে চাচ্ছি যে আমাদের উত্তরবঙ্গে যে এরকম পানি হবে, আমরা হয়তোবা আমাদের জীবন দেখিনি এরকম পানি। আমরা মনে করতেছি যে দক্ষিণবঙ্গের মতো আমাদেরকে আবার ভারত পানি দেবে নাকি। আচ্ছা ওমর ফারুক ভাই, দক্ষিণবঙ্গে যে আপনি পানি দেখলেন আর উত্তরবঙ্গের পানি দেখতেছেন, কি তাতে আপনার মনে হয়?
আমার মনে হয় যে আমাদের এই যে উত্তরবঙ্গে যেরকম পানি আছে, হয়তো সেরকমভাবে পানিটা হবে না, কারণ এদিক থেকে অনেক কাছেই আর কি, ভারত ইন্ডিয়ার কাছেই, এদিক থেকে আর কি ডালিয়া ব্রিজ হয়ে পানিটা তাড়াতাড়ি চলে যায়। এই কারণে হয়তো আমাদের এদিক অত পরিমাণ পানি হওয়ার সম্ভাবনা খুব কম আছে।
আর সম্মানিত দর্শক, এই পর্যন্তই আজকে রাতের খবর। ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।